নিরামিষ আলুর চপ নিরামিষ দিনে এইভাবে একবার বানিয়ে দেখুন।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলুর চপের রেসিপি, যার জন্য আমি এখানে নিয়েছি তিনটি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে এঁটে আমি গ্যাস ওভেনের মধ্যে প্রেশার কুকারের আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এরপর আলুগুলো সেদ্ধ হয়ে এলে ওই গ্যাস ওভেনের মধ্যেই কড়াই বসিয়ে তাতে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা 3 থেকে 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাঁচা লঙ্কার পেস্টটা। আধা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে এলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। আলুটা ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বাদাম ভাজা। এরপর বাদাম ভাজাটা দিয়ে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি মিশ্রণটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে এলে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো ক্রাশ করা কাসৌরি মেথি। কাসৌরি মেথি দিলে এতে ফ্লেভারটা খুব ভালো আসে। কাসৌরি মেথি দিয়ে আমি সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নেবো। তো এখানে আমাদের চপের মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেবো। এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। আর ওদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেবো, যার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটা ছোটো সাইজের বাটি। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। তো এখানে আমি 8 চামচ বেসন নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণে লবণ। এরপর আমি এতে অল্প অল্প জল মিশিয়ে মিশ্রণটাকে, ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা না গাঢ় হবে না খুব পাতলা হবে। ঠিক আমি দেখতে পাচ্ছ যে আমি ব্যাটারটা বানিয়েছি এরকমই হবে। এরপর চপের মশলাটাকে আমি গোল গোল আকারে শেপ দিয়ে নেব।
গোল গোল করে শেপ দেওয়া এখানে হয়ে গেছে। এরপর আমি এটাকে চপের আকারে বেসনের গুঁড়ো দিয়ে দু হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে শেপ দিয়ে নেব। তো এখানে আমাদের চপের আকারেও শেপ দেওয়া হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে গরম হতে দেবো। এরপর এখানে ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এর তেলটা গরম হয়ে এলে ওই সামান্য পরিমাণ গরম তেল এই ব্যাটারটার মধ্যে দিয়ে ব্যাটারটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এতে তেলে ভাজাটা মুচমুচে হবে। এরপর ওই চপের মশলাগুলোকে বেসনের ব্যাটারে ডুবিয়ে এপিট ওপিট করে বেসনটা লাগিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। এরপর চপগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছ চপগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। Thank you.